আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব আমি স্টেরন ভেট ইনজেকশন নিয়ে। আপনারা দেখতে পারতেছেন আমার হাতে স্ক্রিনে দেখতে পারতেছেন স্টেরন ভেট ইনজেকশন নিয়ে। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখেন অবশ্যই আমি শুরুতেই বলবো, আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি এই মুহূর্তে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে ভিডিও পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে রাখুন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা টেনে টেনে দেখবেন না। যদি ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না, কোন জায়গায় কোন কথা বলে গেলাম আপনি কিন্তু বুঝতে পারবেন না। তো যাই হোক, আমি ভিডিওটা বড় করবো না বন্ধুরা। আসলে আমার হাতে দেখতে পারতেছেন স্টেরন ভেট ইনজেকশন 30 মিলি, এটা একমি কোম্পানির একটা ইনজেকশন। এটা মূলত স্টেরন ভেট ডেক্সামেথাসোন সোডিয়াম বিপি, এটা হলো গ্রুপ। ইনজেকশনটার নাম হলো স্টেরন ভেট, এটার গ্রুপ হলো ডেক্সামেথাসোন সোডিয়াম ফসফেট বিপি। প্রতি মিলিতে রয়েছে ডেক্সামেথাসোন সোডিয়াম ফসফেট 2 মিলিগ্রাম। তো মূলত এই স্টেরন ভেট আসলে কি কাজ করে, কোন কাজে কোন রোগের জন্য এই ইনজেকশনটা খুবই গুরুত্বপূর্ণ, আজকের ভিডিওতে আমরা জেনে নেব। আসুন জেনে নেই এবং ধৈর্য সহকারে সঙ্গে থাকবেন। বিস্তারিত আলোচনা আমি এখন। প্রিয় বন্ধুরা, আসলে ডেক্সামেথাসোন সোডিয়াম ফসফেট বিপি এটা হলো আমরা সাধারণত দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন গরু, মহিষ, ছাগল বিভিন্ন বিপাকীয় সমস্যা হয়ে থাকে, যেমন ম্যাস্টাইটিস, ওলান ফুলা, আর্থ্রাইটিস বা গিরা ফুলা, পায়ের মোগরা ফোলা, হাঁটু ফুলে যাওয়া, শরীরে যে কোনো ধরনের বড় ধরনের কোনো আঘাতজনিত, এক জায়গায় অস্ত্রোপচার করেছেন, বিভিন্ন ধরনের ব্যথা বেদনার কারণে, অথবা দেখা গেল হঠাৎ করে আপনার গরু, মহিষ, ছাগল, ভেড়া টেম্পারেচার নেমে গেছে, সেক্ষেত্রেও আপনি স্টেরন ভেট ব্যবহার করতে পারেন। অথবা টেম্পারেচার হাই হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি ডেক্সামেথাসোন স্টেরন ভেট যদি আপনি ব্যবহার করেন তাহলে ওই গরুটার টেম্পারেচার স্বাভাবিক হবে। আর যদি কম থাকে, লো থাকে, তাহলে নিয়ন্ত্রণে স্বাভাবিকে নিয়ে যাবে।
তো আপনি ভুল করেও বন্ধুরা এটা কিন্তু প্রেগনেন্ট গরুতে কিন্তু বা প্রেগনেন্ট ছাগলকে কখনোই দেওয়া যাবে না। এটা অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। এটা প্রেগনেন্সি গরুতে বা ছাগলে যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু গর্ভপাত ঘটতে পারে। এই জন্য অবশ্যই আপনাকে এটা দেওয়া যাবে না, কনফার্ম আপনাকে মাথায় রাখতে হবে, স্মরণ রাখতে হবে। তো আমি আবারও বলছি, নাম হলো স্টেরন ভেট। স্টেরন ভেট dexamethasone sodium phosphate BP. প্রতি মিলিতে রয়েছে ডেক্সামেথাসন সোডিয়াম ফসফেট 2 মিলিগ্রাম, যেটা সাধারণত গরু মহিষের ওলান ফোলা, ম্যাস্টাইটিস, আর্থ্রাইটিস, গিরে ফোলা এবং পায়ের মোগরা ফোলা, বিভিন্ন সময় দেখবেন শখ করে, সেই ক্ষেত্রে তাপ ওঠানামা করা নিয়ন্ত্রণ করতে আপনি অথবা অস্ত্রোপচার কোনো যদি কোনো গরুতে হয়ে যায় সেই ক্ষেত্রে অতি দ্রুত নিয়ন্ত্রণ করার জন্য, ঘাটা তাড়াতাড়ি শুকানোর জন্য এবং স্বাভাবিক নিয়ন্ত্রণ করার জন্য স্টেরন ভেট আপনি ব্যবহার করবেন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। তবে ভুল করে কখনো এই ইঞ্জেকশনটা প্রেগনেন্ট গরুতে কখনো ভুল করে দিবেন না। যদি আপনি ভুল করেও কখনো দেন, অটোমেটিক কিন্তু গর্ভপাত ঘটে যাবে। তো বন্ধুরা, এটা 30 মিলি ইঞ্জেকশন, the Acme কোম্পানির একটা ইঞ্জেকশন। ইঞ্জেকশনটার আমি দাম বলবো, অনেকে হয়তো জানেন না, যারা বাড়িতে অনেক সময় নিজের গরুকে পোষ করেন, এরকম ধরনের বিভিন্ন সম্মুখীন হতে হয়, সেক্ষেত্রে আপনি স্টেরন বেড ব্যবহার করবেন। তো যাই হোক, আমি কিন্তু আর একটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হলো ইঞ্জেকশনটার ডোজটা বলতে কিন্তু আমি ভুলে গেছি, এখনও বলিনি। তো বন্ধুরা যাই হোক, ডোজটা এটা আগে দামটা বলি। এই 30 মিলি ইঞ্জেকশনের থেকে দাম নেবে হলো 95 টাকা, বেশি টাকা নেবে না। 30 মিলি ইঞ্জেকশনের দাম 95 টাকা স্টেরন ভেট। এবার আসেন ডোজটা। এই ডোজটা আপনি কিভাবে দেবেন? 100 কেজি বডি ওয়েটের জন্য 2.5 থেকে 10 মিলি। আবারও জেনে রাখুন, 2.5 থেকে 10 মিলি 100 কেজি বডি ওয়েটের জন্য ব্যবহার করবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। যদি আমার সঙ্গে কখনো কথা বলতে রোগ ডিজিজ সম্পর্কে যদি আপনার আলোচনা থেকে থাকে, আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দেবেন। আমি চেষ্টা করব আপনার প্রশ্নের অ্যান্সার করার জন্য। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।